মা বিপদনাশিনী পুজোয় গভীর রাত পর্যন্ত সাউন্ড বক্স বাজানোকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মারামারিতে আহত এক। ঘটনা বিশালগড় থানাধীন ভাটি লারমা চিকনছড়া এলাকায়। জানা যায়, শনিবার ওই এলাকার সুদর্শন নমর বাড়িতে বিপদনাশিনী পুজোর আয়োজন করা হয়। অভিযোগ, পুজো উপলক্ষে বাড়িতে বিকট শব্দে গভীর রাত পর্যন্ত সাউন্ড বক্স বাজানো হচ্ছিল, কিন্তু তার প্রতিবেশী বাদল নম সাউন্ড বক্সের আওয়াজ কমানোর জন্য সুদর্শন নমর বাড়িতে গিয়ে বললে, সুদর্শন নম, সজল নম, মধু নম এবং আকাশ নম তার উপর সংঘবদ্ধভাবে আক্রমণ চালায়। এতে আহত হয় বাদল নম। পরে স্থানীয় এলাকাবাসীরা সহ বাদল নমর বিশালগড় থানায় এসে অভিযোগ দায়ের করে। ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
আর তারা ভেজাল করছিল, তো আমি আইছি আর কি।
কে?
আমার ভাতিজা আর কি।
কি নিয়ে?
পূজা বাতি কইছে, ভাতিজারে যে বক্সটা সাউন্ড কমাও, বাচ্চা ঘুমাইতে পারতেছে না। তো কইতাছে, কমাইতো না, মুখ ভাষা অনেক রকম করছে। করছে পরে তো হ্যাঁ আবার গেছে আমার বাড়িতে। গিয়া কইছে, আমি সাহেবের ফোন করছি, কাকু স্টাফ আইবে। তো আমি বলছি, ভালো হয়েছে। তো এর ভিতরে দিলাম, আমি কি একটু দেখতে আই। জুতা পরা ভেজালো, তো আইসি, আইসি পরে দেখি তারা সবাই ধরে গেছে। তো আমি গেছি শুনাইতাম, আমার দিকে সেটা
কে মারছে?
মধু, সুদর্শন, আকাশ।
তারা কি লাগে আপনার? কি লাগে আপনার তারা? লগের বাড়ি? কোন জায়গায় বাড়ি?
ভাটিলারমা, চিকনছড়া।
আপনার নাম কি?
বাদল নম।
বাড়িতে কি পূজা আছিল?
বাড়িতে বিপদনাশিনী পূজা।
আচ্ছা, মানে কয়জনে ব্যথা পাইছে?
ব্যথা আমি বেশি হয়েছি। আরেকজন আছে।
আপনার নাম কি?
আমার নাম বাদল নম।
এখানে একসঙ্গে বাড়ি? এখন কই আইছেন?
এখন থানাতে আছি।
কথা কইছেন পুলিশের সঙ্গে?
হ্যাঁ।
কি কইছে পুলিশ?
কইছে কালকে যাবে অ্যাকশন হবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.